হাই গাইস, সকালবেলার কাজ বাজ সব সারা হয়ে গিয়ে দুপুর হয়ে গেছে, এখন চারটে বাজে। তো পড়াতে যাব। আমি তো আমাদের আমার নতুন স্টুডেন্টদেরকে তোমাদের সাথে তোমাদেরকে দেখাইনি, আজকে দেখাবো আমি কাদেরকে পড়াই। অনেকদিন পর লং video করছি, বাকি শর্ট video ছাড়তাম, অনেকদিন পরে লং video করছি। আর এখন খাবো তালের শ্বাস। কাভি খুশি কাভি গাম দেখছি, দেখে নিয়ে এখন বাজে চারটে দশ, তো চারটে চল্লিশে বেরিয়ে যাবো মার ওখানে। আমার মার ওখানে আমি স্টুডেন্টগুলোকে পড়াচ্ছি, তো গিয়ে তোমাদের সাথে কথা হচ্ছে। এবার বাড়ি থেকে বেরিয়ে পড়েছি, বেরিয়ে বাড়ির দিকে যাচ্ছি। আমার শ্বশুরবাড়ি থেকে বাপের বাড়ির রাস্তা খুব একটা বেশি দূর না। চলে এসেছি, এই যে আমাদের বাড়ি, এই যে গেটটা দেখো, মা স্নান টান করে তাই দাঁড়িয়ে আছে। বাপি বসে বসে টিভি দেখছে, গোপাল ভাঁড় দেখছিল। এবার স্টুডেন্টরা আসবে, মা একটু রেস্ট নিচ্ছে। চলে এসছে আমার স্টুডেন্ট, একজন ক্লাস ওয়ানে পড়ে, একজন রামকৃষ্ণের প্রেপে পড়ে। ওদের সাথে এই পড়াশোনার ফের নতুন করে শেখার মজাটাই আলাদা। অনেক দিন পর হাতের লেখার প্র্যাকটিসও হচ্ছে, আর ওদেরকে পড়িয়েও মজাও লাগে। ওরা খুব ভালো স্টুডেন্ট, আমার খুব ভালো স্টুডেন্ট। এই যে একটা স্টুডেন্ট চলে গেছে, আর এই চুপচাপ বসে মাসায় গল্প করছে। এই স্টুডেন্ট পড়ে সব চলে গেল, তারপর মা আর আমি দুজনে মিলে এই লস্যি কিনেছি, লস্যি কিনে আর খাচ্ছি। এত গরম পড়েছে তাই লস্যিটা খাচ্ছি, তারপরে বাড়ি যাব। আমার ভিডিওটা একটু ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবে, কমেন্ট করবে আর শেয়ার করতে কিন্তু ভুলবে না। বাড়ি থেকে এবার শ্বশুর বাড়ির দিকে চলে আসছি। এইদিকে পোস্টের লাইট পড়েছে মুখে। কী করবো, প্রতিদিন এরকম যাতায়াতের মধ্যেই জীবনটা আমার কেটে যাচ্ছে, সেটুকুই ভাবছিলাম যে তোমাদের সাথে শেয়ার করবো। এই যে রুমে চলে এসেছি, এই অনেকক্ষণ পর চুলটা খুলেছি, বাঁধা ছিল তো, তো এবার ভেবেছি চুলটা রাতে আমি বিনুনি করে শুই, তাই চুলটাকে একটু বিনুনি করবো। দেখো দেখো কতটা ফাঁকা হয়ে গেছে, বিয়ের পরেই এত ফাঁকা হয়ে গেছে, আগে কিন্তু এত ফাঁকা ছিল না। তাই বিনুনি টিনুনিগুলো করে নিই। আমি ওপরে পাখা চালিয়েছি, টিভি দেখছি, আর ওই যে আমার ঠাকুর আছে। আর ঘরের গরমটা বার হওয়ার জন্য এই যে স্ট্যান্ড ফ্যানটাকে বাইরের দিকে করে দিয়েছি, এতে এই জানলা থেকে যে হাওয়াটা আসবে সেটা ঘরটা শীতল করে গরমটাকে বের করে দেবে। এটাই হলো আমার টেকনিক, এটা হলো আমাদের এসি। দেখো এই যে বিনুনি করে নিয়েছি, ঠিক আছে, বিনুনি করা হয়ে গেছে। এখন অবধি হাজব্যান্ড আসেনি, দশটা কুড়ি বাজে, এখন অবধি আসেনি, আসবে। তো কি খাচ্ছি একটু পরে দেখাচ্ছি। তো ওখানে একটু জল টলগুলো ভরে টরে নিই, ঠিক আছে। আর আমি না এরকম সারাদিনই না নর্মালি থাকি, আমি খুব একটা রেডি টেডি হয়ে থাকি না, একদম সিম্পল যেরকম থাকি। সকালে ঘুম থেকে উঠলাম, যা যা করলাম, মানে ডেলি রুটিনে যা যা হয় করে টরে নিলাম, আমি সিম্পলই থাকি। আর আশা করছি তোমরা আমার এই সিম্পলটাকেই ভালোবাসবে, অনেকটা ভালোবাসো, subscribe করো।
পাশে থাকো, ব্যাস এইটুকু। আমার হাজব্যান্ডকে বলেছিলাম যে আজ রাতে একটু বিরিয়ানি খাবো, তাই ও বিরিয়ানি খাবে, আমিও বিরিয়ানি খাবো। সবচেয়ে বেশি ফেভারেট হলো আরসলানের বিরিয়ানি, তার সাথে চিকেন চাপ। বাইরে থেকে বন্ধুদের সাথে গল্প করে আসার পরও বউয়ের সাথে কোনো গল্প নেই, ফোন দেখছে। দুজনে মিলে খেতে বসে গেছি। ও ওর জন্য আলু বিরিয়ানি আর চিকেন চাপ নিয়ে এসছে, আর আমার জন্য চিকেন বিরিয়ানি আর চিকেন চাপ নিয়ে এসছে। তো আমি খেয়ে দিয়ে নিই, খেয়ে দিয়ে নিয়ে রাতে বাসনটা মেজে নিয়ে গাটা ধুয়ে নিয়েছি। আর এখানে আমি কোল্ড ড্রিঙ্কস খাচ্ছি। ওর সামনে তো কোনো কথা বলা যায় না ভিডিওতে, নইলে ও খুব হাসে। তো গুড নাইট, চলো টাটা।